টিক চিহ্ন দিয়ে রাখছে, আব্বার ভোট শেষ, মানে আব্বা ভোট দিয়ে লাইছে। তা আমি তো জানি আমার আব্বা আপনারা ভালোবাসে, আপনারা ভোট দিছে। কোথায় আমার আব্বা? আব্বা আব্বা চাচা, মেম্বার চাচা, আমার আব্বা কোথায় বলেন? আমি
ভাই আমি যেই জায়গায় ভোটটা দিচ্ছি
হ্যাঁ। হ্যাঁ ভাবি কই যান?
ভোট দিতে যাই।
ও না, আমরা দিয়ে আইলাম তো। ভাবি একটা কথা জিজ্ঞাই, আপনি ভোটটা দিবেন কারে?
আচ্ছা কোন? আচ্ছা আমি ভোট কারে দিব ওইটা আমি আপনারে কইতে যাবো কেন?
না কইবেন এই জন্য, এই বিষয়টা হলো আমরাও তো ভোট দিছি, যে আপনার ভোট আর আমরা ভোটটা যদি মিলা যায় সেই জন্য।
আপনাদের ভোট আপনারা দিছেন আর আমার ভোট আমি দিব। আমার ভোট আমি যারে মন চায় তারে দিব, আপনাদের কেন কমু?
না না ভাবি, তারপরও মনে করেন যে আছে না, একটু জানলাম আর কি, এতে তো ক্ষতি হবো না, বরঞ্চ আমরাও হয়তো আপনার ভালো কিছু করতে পারি।
ভাই
তবে ভাবি আমি একটা কথা কই, আমরা যে জায়গায় ভোটটা দিছি না আমার মনটা কই সেই পাশ করবো।
100%।
যাক আলহামদুলিল্লাহ, যদি পাশ করে ওটা তো ভালো। তো ভাই সরেন তো, আমার যাইতে দেন, ভোট দেওয়া লাগবো, তাড়াতাড়ি যাই ভোট দিয়ে আবার বাড়িতে যাবো।
না না সেটা যান, কোনো অসুবিধা নাই, তারপর একটু যদি প্লিজ কইতেন।
ভাই তিনবার জিগায় হারছেন কই ভোট দিমু, আমি বললাম তো আমি কমু না, আর আমার যাইতে দেন। আর একটা কথা, মহিলাগর সিরিয়াল কেমন?
আছে বেশি না, অল্প, তেমন না, 50-60 জন।
আচ্ছা ঠিক আছে, তো রাস্তাটা আমার দেন, আমি যাই নাকি?
যান। মহিলা না একটা ডাকি, হ্যাঁ মানে কথা কইলাম, কথা কোনো ফাত্তাই দিল না, দিয়া দেন গে আপনার ভোট দিয়া লাগছে মানুষের।
কি জানি
চল মা ওহান ভাই কই যান?
আর কই যাবো? আজকে কি দিন তুমি জানো না? আমরা জিগাইতেছ না?
ও না না না, বুঝছি বুঝছি, আপনি ভোট দিতে যাইতেছেন।
হ্যাঁ, আজকে সারা দেশে ভোট হইতেছে, ভোট দিতে যাইতেছি।
হ্যাঁ আমরাও দুজনে দিয়ে আইলাম,
তুই এত দেরি করলেন কি? আগে ভাগে ভোট দিয়ে আয় পড়বেন শেষ,
এ বেটা ঘুমোতে উঠেই দৌড় দেবো। হ্যাঁ, আমার টাকা লাগছে, ভোট দিমো এত বেশি, আমি কি কারো কত টাকা খাইছি? ঘুমোতে উঠছি, নাস্তা করলাম আরামসে, তারপরে এখন ভোট দিতে যাইতেছি।
কিন্তু ঠিকই তো আপনার আব্বা আগে দিয়েছে।
কি কইলা?
আপনার আব্বাই ভোটটা আগে দিছে।
হ্যাঁ, আমার আব্বারে তুমি দেখছো?
হুম। না দেখি না, ওই যে নাম কাটা দেখছি।
নাম খাড়া,
তার মানে ভোট হয়ে গেছে।
হ্যাঁ।
এত বড় বেইমানি করলে আব্বা। আচ্ছা যাজ্ঞা, আব্বার ভোট আব্বা দিছে, আমার ভোট আমি দিব। তবে নির্বাচনী গানটা ভাই দেখছেন কি দারুণ গান গাইছে।
হুম। অসাম অসাম।
ও মা রে, সারাদিন এই গান শুনতাম আমি। গানের কথাটা জানি কি ছিল, কই রে সাজু, কই রে নাজু, কই রে মনা ভাই, আয়ের সবাই নির্বাচনী ভোট দিতে যায়।
আহা আহা আহা,
এই গানটা হই নাই কিন্তু আমি ভোট দিবার গেছি এইবার প্রথম।
যাজ্ঞা যাজ্ঞা, আপনার আব্বাই ভোটটা দিয়েছে, এবার আপনি গিয়ে ভোটটা দিয়ে।
তাই নাকি? ওরে আব্বা, আচ্ছা যা, কি কয়?
চল।
আরে হারুন ভাই কই যেতেছেন?
আরে বাবা রে, আজকে নির্বাচনের দিন ভোট দিতে যাইতেছি, এটা বারবার জিগাইতে হইব
বারবার জিজ্ঞেস করলাম কোথায়, আমি তো আপনাকে একবারই জিজ্ঞেস করলাম।
না? একটু আগে দুই হালা জিগাইছে, কই যান ভোট দিতে যান, এগুলো জিগায়
তো অন্যের ঝাড়ে কি আমাকে মারবেন হারুন ভাই?
না। দেখেন এই কোরবানি গরু, দেখেন কোরবানি দিলে গরু একটা লইলে রওনা দিবেন, এ ভাই গরু কত, এ ভাই গরু কত, যে কিনছে পাগল হয়ে যায়। এতবার জিগানোর কি দরকার?
আসলে এটা মনের একটা কৌতূহল, আমরা বাঙালি তো। যাই হোক, আপনি এত পিছনে পড়লেন কেন? আপনার আব্বাই তো আপনার আগে গিয়ে ভোট দিয়ে আইছে, তো আপনি আপনার আব্বার সাথে যাইতে পারলেন না?
আমার আব্বা ভোট দিছে।
হ্যাঁ তাড়াতাড়ি যান, আর মনে হয় 2-3 জন আছে, ভাগে নাও পাইতে পারেন ভোট দিতে।
থামেন থামেন, এটা কি শুনাইলেন?
কি
আমার আব্বার কথা মনে পড়ে গেছে।
মনে পড়ে গেছে, উনি ভোট দিয়ে আসছে, এখানে আবার মনে পড়ার কি আছে?
আমার আব্বা 5 বছর আগে মারা গেছে, তাকে আমি নিজে মাটি দিছি, সে কবরের ভিতরে আছে।
কি
এই নির্বাচনের কথা সে কিভাবে জানলো? ওরে খোদা রে, এতক্ষণে টের পাইছি।
কি?
কবরের পাশে দিয়ে তো রাস্তা, সব পাবলিসিটি গাড়ি তো ওইখান দিয়ে গেছে।
হুম
অমুক ভাই তমুক ভাই, মার কাকি মার কাকি। শালার বেটা কবর তাই সব শুনছে।
হুম
তার প্রিয় প্রার্থীরা সে আইসা ভোট দিয়ে গেল। ওইসব বেইমান তার সন্তানের লগে একটা বার দেখা করলো না। সে এত বড় নিমক হারামি করলো। আমি তোর সন্তান, আমারে বলতি যে বাবারে কারে ভোট দিতাম, আমি বলে দিতাম। দেন তো কারবারটা ঠিক হইলো।
বুঝলাম না, আপনার আব্বা মরে গেছে, আবার ভোট কেন্দ্রের রেজিস্ট্রি খাতার মধ্যে আপনার আব্বার নামে টিক মার্ক দেওয়া আছে যে আপনার আব্বাই ভোট দিছে।
সেটাই তো কথা।
কি জানি ভাই, আমার মাথা ঘুরাইতেছে, আমি সকালে নাস্তা করি না তো এই জন্য মনে হয় মাথা ঘুরাইতেছে। যান ভাই, আপনি ভোটটা দিয়ে আসেন।
ভোট তো দিমু, কি কয় সবার মাথা খারাপ না আমারটা খারাপ? আব্বা মারা গেল 5 বছর হয়ে গেছে, সে কিভাবে ভোট দেয়? আর ভোট দিয়ে লাইছে হইতেও পারে, কিন্তু ভোট দিয়ে আব্বা কই গেল? নিশ্চয় যে প্রার্থীরে ভোট দিছে সেই প্রার্থীর লগে বই চা পরোটা খাইতে আছে। বাইর করতে হবো। আব্বা, এ বিতি দাঁড়াও, কই গেছিলা?
কেন ভোট দিতে?
ও তুমি কি এবার নতুন ভোটার?
হ্যাঁ, এক বছর হয় না এখনো ভোট হয়েছি যে।
যাক ভালো হয়েছে। আচ্ছা ভোট কেন্দ্রে আমার আব্বারে দেখছিলা?
কই না তো, তবে আপনার আব্বার কথা শুনছি, আপনার আব্বা নাকি ভোট দিছে।
হ্যাঁ ভোট তো দিছে, এটা কয়েকজনে কইছে। এখন আমার আব্বা ভোট দিয়ে কই গেল, নাকি কোন প্রার্থীর লগে বসে বসে চা পরোটা খাইতে আছে?
কইতে পারি না, দেখলে অবশ্য আপনারা জানাইতাম, কিন্তু দেখি নাই। কিন্তু আপনার বাপের কথা অনেকবার শুনছি। আমার একবার ইচ্ছাও করছিল যে একটু খুঁজে বার করি, কিন্তু বাসায় কাজ আছে।
ও বাবা তুমি কোথায় এসে যাও? বাবা, ও বাবা, আসসালামু আলাইকুম মেম্বার চাচা।
ওয়ালাইকুম আসসালাম। খবর ভালো রে হারুন?
আমি তো ভোট দিতে যাইতেছি, ভোট হয়ে গেছে নাকি?
ভোট দেওয়া শেষ, গুণা শেষ, এত দেরি করছিস কেন? শোন, কপাল ঘুরে এবার পাশ করে গেছি, গতবার ফেল করছিলাম, মনটা খুব খারাপ আছিল।
আপনি পাস করছেন, এ তো খুশির খবর। কত ভোটে পাস করছেন?
আর বলিস না, কথাটা মনে হইতে আত্মার মধ্যে কেমন কইরা ওঠে। আমার যে প্রতিদ্বন্দ্বী সেও ৭,০০০ ভোট পাইছে, আমিও ৭,০০০ ভোট পাইছি। তারপরে দ্বিতীয়বার যখন আবার ভোটটা গুনলো, তখন দেখি আমি একটা ভোট বেশি পেয়ে পাশ করছি।
ও আল্লাহ রে, এই এক ভোট কে দিছে জানেন?
কি
আমার বাবা। কারণ আমার বাবা আপনার অত্যন্ত ভালোবাসতো, ওই হালার বেটা আপনার একটা ভোট দিয়া ফাঁস করাইছে।
এই, তোর মাথা কি ঠিক আছে?
কেন?
তোর বাবা ৫ বছর আগে মারা গেছে, হে আমারে ভোট দিব কেমনে?
আরে না, কবর থেকে উঠে আইছে, সবাই বলছে আমার আব্বারে দেখছে ভোট কেন্দ্রের মধ্যে। আমি জানি চাচা, আমার বাবা আমার ভোটটা দিছে। চাচা আপনি কইতে পারেন আমার বাপ কই আছে? কোন কোন জায়গায় নিয়ে পরোটা চা খাবাইতে আছেন আমার বাপের? কোন?
হারুন, তুই কি ফাইজলামি করছ আমার সাথে?
না।
তোর বাপে আসিল আমার বন্ধু, হ্যাঁ 5 বছর আগে সে মারা গেছে, আর তুই কইতেছস সে এসে আমার ভোট দিছে, এটা কিন্তু হয়?
চাচা সবাই দেখছে আমার আব্বা নাকি ভোট কেন্দ্র, এমনকি টিক চিহ্ন দিয়ে দেখছে আব্বার ভোট শেষ, মানে আব্বা ভোট দিয়ে লাইছে। তা আমি তো জানি আমার আব্বা আপনারা ভালোবাসে, আপনারা ভোট দিছে। কোথায় আমার আব্বা? আব্বা আব্বা চাচা মেম্বার চাচা, আমার আব্বা কোথায় বলেন? আমি একবার বাবার লগে দেখা করার।
আরে বাবা আমি বুঝতাছি তোর বাপে আসলে ভোট দেয় নাই, অনেক ওই মরা মানুষের নাম নিয়ে ওই ভোটটা সে দিয়া দেয়, এই জন্য তুই কইতেছস তোর বাপে ভোট দিছে। আসলে তোর বাপে না দিছে, অন্য কেউ ভোট, বুঝছস?
হ্যাঁ ইয়া আল্লাহ, যারা মরা মানুষের ভোট দেয় তাদের বিচার আপনি করেন আল্লাহ। বাবা।